কালিহাতীতে রাস্তা নির্মাণকে কেন্দ্র করে শাহীন সিদ্দিকী গংদের নির্যাতনের প্রতিবাদে মানববন্ধন। গৌরাঙ্গ বিশ্বাস, বিশেষ প্রতিনিধি। টাঙ্গাইলের কালিহাতী উপজেলার কোকডহরা ইউনিয়নের পাঁচচারান এলাকায় CNB রাস্তা থেকে বদরের বাড়ি পর্যন্ত সরকার অনুমোদিত TR প্রকল্পের আওতায় নির্মিত একটি মাটির রাস্তা ঘিরে চরম উত্তেজনা বিরাজ করছে। স্থানীয়রা অভিযোগ করেছেন, এই রাস্তা নির্মাণকে কেন্দ্র করে প্রভাবশালী শাহীন সিদ্দিকী ও তার অনুসারীরা এলাকাবাসীর ওপর নির্যাতন চালাচ্ছেন। এই ঘটনার প্রতিবাদে 19শে এপ্রিল শনিবার সকাল 11টায় এলাকাবাসী মানববন্ধন কর্মসূচি পালন করেন। এতে নারী, পুরুষ, শিশু এবং বিভিন্ন শ্রেণীপেশার মানুষ অংশগ্রহণ করেন। তারা দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপ ও নির্যাতনকারীদের বিরুদ্ধে আইনি পদক্ষেপের দাবি জানান। ইউপি সদস্য হারুন মেম্বার বলেন, সরকারি টিআর প্রকল্পের আওতায় এই রাস্তাটি জনগণের চলাচলের সুবিধার্থে নির্মাণ করেছি। কিন্তু শাহীন সিদ্দিকী গং রাস্তাটি কেটে ফেলতে নানা পায়তারা করছে। সে একজন প্রভাবশালী ব্যক্তি এবং আমাকে বিভিন্নভাবে হুমকি দিয়ে আসছে। কালিহাতী থানা কৃষক দলের আহ্বায়ক শাফিউর রহমান খান বলেন, এই পুরাতন রাস্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্কুল, কলেজ, মাদ্রাসা, গোরস্থান ও হাসপাতাল সহ নানা স্থানে যাতায়াতের একমাত্র রাস্তা এটি। উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং জেলা প্রশাসকও এ ব্যাপারে অবগত আছেন। উক্ত প্রকল্পের সেক্রেটারি সোহেল খান বলেন, বর্ষাকালে চলাচল অনুপযোগী হয়ে পড়া এই রাস্তাটি সরকারিভাবে উন্নয়ন করা হয়েছে। কিন্তু শাহীন সিদ্দিকী গং সাধারণ মানুষকে ভয়ভীতি ও নির্যাতনের মাধ্যমে বাধা দিচ্ছে। মানববন্ধনে বক্তারা উন্নয়নমূলক কাজে বাধাদান ও নির্যাতনের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণে প্রশাসনের প্রতি জোর দাবি জানান এবং এলাকাবাসীর চলাচলের একমাত্র রাস্তাটি রক্ষার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন।
আচ্ছা।
আলাইকুম। আজকে এই মানববন্ধন, আলাইকুম, আমি পাঁচচারান 5 নং ওয়ার্ডের মেম্বার। আমাকে এই ওয়ার্ডের জনসাধারণ বিপুল ভোটে নির্বাচিত করে। আমি এই এলাকার উন্নয়নমূলক কাজ করি, ন্যায় নিষ্ঠাভাবে কাজ করতেছি। তাই আমার আজকে সিএমপি রাস্তা হইতে বদরের বাড়ি পর্যন্ত যে রাস্তাটি টিআরের সংস্কার করেছি, সেই রাস্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই রাস্তায় আজকে জনগণ চলাচল করতেছে, সেই রাস্তাটি কেটে ফেলানোর জন্য শাহীন সিদ্দিকী গং তারা পায়তারা করতেছে এবং তারা প্রশাসনিক দিক দিয়ে আজকে আমাদেরকে, এই এলাকার লোকজনকে হেয় করতেছে, অনেক ভয় দেখাইতেছে। ইঞ্জিনিয়ার কুরিংয়ের ফরিদ সাহেব, কর্নেল ফরিদ সাহেব, উনি শাহীন সিদ্দিকীর ভাগ্নি জামাই, আমাদের গ্রামের ভাগ্নি জামাই। সে আজকে আমাদের কালিহাতী ক্যাম্পের কালিহাতী আর্মি দিয়ে আমাদের এই রাস্তা কেটে ফেলানোর জন্য আমাদেরকে ডেকে নেয়, নিয়ে সে জায়গায় আমাদেরকে জোরপূর্বক একটি মুচলেকা রাখে। সেই মুচলেকায় আমরা আবদ্ধ হয়ে আসেছি।
আমরা রাস্তা কাটতে গিয়েছি, সেই রাস্তা আমাদের জনগণ আমাদেরকে রাস্তা কাটতে দেয় নাই, আমাদেরকে রাস্তা থেকে তাড়িয়ে দিয়েছে এলাকার জনগণ। এটা এলাকার জনগণের স্বার্থে আমি রাস্তা করেছি, সেই রাস্তাটি যেন কোনোভাবেই না কাটা হয়, এই রাস্তা যেন বাস্তবায়ন থাকে। টিআর কাবিখার কাজ, এই রাস্তা পুরাতন রাস্তা, এই এলাকার সকলের দাবি এবং আমি সুন্দরভাবে রাস্তাটি করে দিয়েছি। এটা আজ আমি দেশবাসীর কাছে আশাবাদী যে আমার এই রাস্তা কোনোভাবেই যেন নষ্ট না হয়। শাহীন সিদ্দিকীর যে জায়গা গিয়েছে হয়তো 1 শতাংশ না, আধা শতাংশের মতো জায়গা গেছে কিনা তাও সম্ভব। সে একজন প্রভাবশালী লোক, সে বিভিন্নভাবে আমাদেরকে জোরপূর্বকভাবে আমাকে মানুষজন দিয়ে হেয় করতেছে। এবং আমি মেম্বার সাহেব রাস্তায় আমি যখন চারান বাজারে গিয়েছিলাম, আমাকে ওই জায়গায় সে অ্যাটাক করে, অ্যাটাক করে আমাকে সন্ন্যাসের হুমকি দিয়েছে।